আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি আজকে রান্না করবো টমেটো চাটনি আর ডিম ভুনা। যদি আমার হাজব্যান্ডের টমেটো চাটনি অনেক পছন্দ, আর এখন টমেটোর দাম অনেকটাই কমে গেছে, তাই ভাবলাম টমেটো চাটনি করি আর ডিম ভুনা করি। আসলে আমার মতন এরকম কার কার হয় আমি জানি না, আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয়। আমি রাত্রের ডিনারটা শেষ করি, আমার টেনশন হয় যে কালকে দুপুরের জন্য কি রান্না করব। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম টেনশন হয়। যেমন আমিও কাল রাত্রে টেনশন করতেছিলাম যে কী রান্না করবো কী রান্না করবো। তো ভাবতে ভাবতে ভাবলাম যে টমেটো চাটনি আর ডিম ভুনাই করি। কার কার এরকম হয় বলবেন। আর কি বলবো, মানে মেয়েদের লাইফটাই এমন, বিয়ার আগে বাবা মার রাজরানী হয়ে থাকে। আসলে বিয়া যখন হয়নি, যখন বিয়ে হয়নি তখন মা বাবার কতটা আদরে ছিলাম, এক গ্লাস পানি অবধি ঢেলে খেতাম না। আর বিয়ার পরে এখন শ্বশুর বাড়ির যাবতীয় সব কাজকাম করতে হয়। মেয়েদের লাইফটাই বুঝি এরকম। তো আর কি বলবো, মানে বিয়ের আগে মেয়েরা বাপ মার রাজরানী থাকে, বিয়ের পরে শ্বশুরের চাকরানি হয়। যখন একটা মেয়ে নতুন বউ হয়ে যায় শ্বশুরবাড়ি, তখন শ্বশুর শাশুড়ির ব্যবহার এত মধুর হয় কি বলবো, মানে তখন বাবা মার আর মনে পড়ে না। কিন্তু তারা ছয় মাস যেতে না যেতেই বুঝিয়ে দেয় যে শ্বশুর শাশুড়ি কখনো বাপ মা হয় না। দেবর, ননদ, ননাস, ভাসুর, ওনারা বিয়ের পর পর এত ভালো ব্যবহার করে, এত মধু ব্যবহার করে, তাদের মধু ব্যবহারে প্রত্যেকটা জিনিস ভুলে যাই যে বিয়ার আগে যে বাবা মার একটা রাজরানী ছিলাম, এটাও ভুলে যাই তখন। কিন্তু ছয় মাস যেতে না যেতে যখন তারা এগুলো প্রমাণ করে দেয়, তখন কি বলবো, আসলে কষ্টটা ধরে রাখা যায় না যে কেন বিয়ে বসলাম বা কেন বিয়ে দিল বাবা মা, বিয়ের আগের লাইফটাই খুব ভালো ছিল, পড়াশোনা করতাম, এগুলো ভাবতাম। তো এই তো দেখতে দেখতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই বলবেন, আর আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।